আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ পারভেজ মোশাররফ, ধানসিঁড়ি মার্ট পেজের পক্ষ থেকে। আপনাদের বহুল কাঙ্ক্ষিত সবার পছন্দের রাজশাহীর আমরুপালি আম নিয়ে চলে আসছি। এই আম মানে দেশের এমন কোনো মানুষ মানে খুঁজে পাওয়া যায় যে এই আমের বৈশিষ্ট্য জানে না। এই আমের বৈশিষ্ট্য, এই আমের চোচা একদমই পাতলা, এর আঁশ কোনো কোনো আঁশ নেই এদের। এটা খাইতে অনেক ভালো লাগে। আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক, আবার মা বাবা সবাইকে আপনি এটা দিতে পারবেন, সবাই অনায়াসে খেতে পারবে। অনেক মিষ্টি এই আমটা, সব থেকে মিষ্টি বলে আর কি। এখন বলতে গেলে আমের রাজা এটাকে বলা হয়। আগে হয়তো ছিল ল্যাংড়া আমটা, এখন এটাকে আম। এই যে আমগুলো দেখাও, আমগুলা কি পরিমাণ আম আসছে। এখানে আপনার গাছে অনেক ছোট বড় আমগুলা থাকে, এখানে আমরা বাছাই করে শুধু বড় আমগুলাই দিয়ে থাকি। মাশাআল্লাহ এবার অনেক ভালো আম আসছে। আপনাকে যদি দেখাই যে এই যে দেখো, একেবারে গাছে আম পেকে পড়ছে। আমরা বলছি যে পরিপক্ক হওয়ার পরে আমরা আমগুলো ডেলিভার করবো। আম গাছে পেকে যাচ্ছে, এই যে আপনি যদি দেখতে পান এই আমটা পেকে গেছে। এটা যদি আমরা বৈশিষ্ট্যগুলো আমি দেখাই, মাশাআল্লাহ কালার দেখেন একদম। আমরা পাকা আমগুলো আপনাকে দিব না, আমরা হলো পরিপক্ক হওয়ার পরে যেগুলা পরিপক্ক আম, ম্যাচিওর আম, ওগুলো আম পাঠাবো। পাকা আম পাঠালে নষ্ট হয়ে যায়। তো আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের পেজে। আপনার নাম, নাম্বার, পুরো ঠিকানা আমাদেরকে মেসেজ দিন, আমরা পৌঁছে দেবো আপনার দোরগোড়ায়। অনেকে আছে দেশের বাইরে যারা ফ্যামিলিকে আম পাঠাতে চায়, আমাদেরকে নক করুন, আমাদেরকে মেসেজ দিন, আপনার নাম, নাম্বার, ঠিকানা আমাদেরকে দিয়ে দিন। আপনার কোনো হ্যাসেল করা লাগবে না, আমরা নিজেরাই নিজ দায়িত্বে আপনার আম আপনার দোরগোড়ায় পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।